2025 শিক্ষাবর্ষে বিভিন্ন শ্রেণীর একাধিক বইয়ে হচ্ছে পরিমার্জন। স্বাধীনতার ঘোষক হিসাবে যুক্ত হচ্ছে জিয়াউর রহমানের নাম। বিভিন্ন শ্রেণীর বই পরিমার্জন হচ্ছে 2025 শিক্ষাবর্ষে। বিগত সরকারের আমলে ইতিহাসকে এককেন্দ্রিক করা হয়েছিল বলে জানিয়েছেন এনসিটিবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর SM Hafizur Rahman বলেন, শিক্ষার্থীদের সঠিক ইতিহাস জানার সুযোগ দিতে হবে। ইতিহাস সংক্রান্ত বইয়ে স্বাধীনতার ঘোষক হিসেবে সংযুক্ত করা হচ্ছে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম। এছাড়াও স্থান পাচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ অনেকের অবদান। একই সাথে স্থান পাচ্ছে বাংলাদেশ জুলাই অভ্যুত্থানে আবু সাইদ মুগ্ধের গল্পসহ আন্দোলনের গ্রাফিতি। অন্যদিকে একাদশ শ্রেণীর বাংলা সাহিত্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অধ্যাপক জাফর ইকবাল সহ চারজন লেখকের লেখা বাদ হচ্ছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা বইয়ের বিভিন্ন গল্প ও উপন্যাসে আনা হবে পরিবর্তন। 26 মার্চ বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা অংশ পরিবর্তন করে 26 মার্চ জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা হিসাবে উল্লেখ করা হতে পারে বলে জানা গেছে। বইয়ের শেষ পৃষ্ঠায় যুক্ত হবে বিভিন্ন ধর্মীয় বাণী ও চিরন্তন সত্য প্রবাদ।